ওই আজ রাইতে খেলমু আমি পিরিতার খেলা বন্ধু রে তোর লাইগা মনে কেড়া তারে কোন আপনাদের কইতাছি আপনি কেড়া আমি মানুষ এত এলাকা থাকতে আমার বাড়ির বুগালাই আপনাদের গান গান লাগবাই ও এটা আমনে গো বাড়ি কে আমনের মন হয় না রামা গো bari না আঙ্গো আরে খারা বড়া রে চিনি না জানি না বড়া এত দেখা ঘরে তুলস কেটা বলেন হ্যাঁ নাইমা কথা কোন কে গো এনে ডাড়া বুনছে সকে দেখেন না কোনে ডাড়া বুনছে কে আমনে সকের কি ডিসপ্লে গেছে কানে ডাড়া বুনছি বাড়ির রাস্তার মধ্যে ডাড়া বুনেন এই বড়া তো আসলে কথা বুঝেনা গেরদি যারা রানছে বড়া রে বাইরে আনে আচ্ছা দিদি আই নাইমা কথা কোন না আচ্ছা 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 রাগা রাগি করেন না আমার ভুল হইছে না রাগা রাগি করেন না আমি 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 ডাড়া কথা থেকে নাইমা কথা কইতাছি কোন কি লাগাইছস দিদি কি এটা নরেশ দরবারি না গো হ্যাঁ হেরে কি দরকার আরে আমি এটা বিয়ার সম্বন্ধ নিয়ে আইছিলাম নরেশ দর বলে এটা মাইয়া আছে ও বিয়ার সম্বন্ধ নিয়ে আইছে দাদা কে পালা আইয়া আরে বেড়িয়া তখন দাদা বারবার না করলে হন বিয়ার কথা কইছি কই দাদা খেত পারি আহেন এ নাই দাদা বলছেন না হ্যাঁ দাদা খেতের বিগান মাইরা দিয়া আবার কথা মুতা আছে একবারে ডাডার গোষ্ঠী মাইরা থেকে গেলাম দিদি আগেন কনে আইলাম রে হায় রে ভগবান কনে বাড়াইলি আমার রে দিদি আসলে আমি মেকা মানুষের নাকি কথা কইলাম সরম সরম লাগে দাদা বেতে নাই দাদা আমনে দাদা না ছয় মাস আগে মইরা গেছে গামারে থুইয়া আহা এ রাম এ ভগবান আমনে রে থুইয়া দাদা মরছে

আমার কেনে abone amar genda amamoni tumi bitte jao na ami tere jabo na

ঘটনা হইল আমার ফুলাটা বিয়া করামু হ্যাঁ আপনার মেয়েডা দেখলাম ভগবানের দুই মেয়েডা খুব সুন্দর পছন্দ হইছে আপনি দাদা একবারে পছন্দ হইছে খুব পছন্দ হইছে কিন্তু এটা কথা আছে কি কথা এর মধ্যে ঘটনা হইল আমি খালি বেতে জামু আমার তো বেবাইগা ফুলা ফুলাডা রে করেন হালকা কইরা কমু ফুলা খালি রাজি হবো বুকুত করে একটা ফোন দে খালি তুই কাজ রাজি যে তো আমার বাড়িতে আইছেন মেয়েরা দেখছেন আমনের বাড়িতে যা খবর পাড়াইতে মেলা দিদি হবো তার থেকে আমার মিয়ার অনুমতি আমি নিয়া নেই দেখি মিয়া কি কয় যদি মিয়ার পছন্দ হয় আমনে খালি পুলা নি মিয়া তুই লানিয়া যাবে এ আচ্ছা তাহলে দাদান দাদা আপনার চোখ পোলা হান্দে কোন লাগে হুনেন দাদা যত কথাই কোন আমনে যে আমার বিয়াই হবেন আমার খুব পছন্দ হইছে আরে শোনা আমার পুলা যদি বিয়া করে আমনে এত কাছে কি হ্যাঁ

Malaysia cuma patah kaya hiam dalam takun.